সময় 365 সঙ্গে আছে আমি মঞ্জিমা। আজ ২১ শে জুলাই, ইতিমধ্যেই তারই জন্য সেজে উঠেছে ব্রিগেড মঞ্চ। ইতিমধ্যে আমরা দাঁড়িয়ে আছি সেন্ট্রাল এভিনিউতে, যেখানে ভিড় জমিয়েছে কাতারে কাতারে মানুষ। সেই ছবি তুলে ধরে অনুরোধ করবো আমার ক্যামেরা পার্সন। ২১ শে জুলাই কি কিছু স্পেশাল? লোকসভা বিধানসভায় যেহেতু সবুজ ঝড় হয়েছে, তাই জন্য কি মনে করছেন এটা কি স্পেশাল?
বরানগরে যে বাই ইলেকশন হয়েছিল লোকসভার সাথে, সেই বাই ইলেকশনে সায়ন্তিকা ব্যানার্জি প্রার্থী হয়েছে, সায়ন্তিকা ব্যানার্জি জিতেছে। লোকসভায় সৌগত রায় প্রার্থী ছিলেন, সৌগত রায় জিতেছেন। এবং এই দুটো জেতাকে কেন্দ্র করে আজকের মমতা ব্যানার্জির ডাকে সেলিব্রেশন প্রতি বছরের মতো এবছরও একই জিনিস। এবং লাস্ট ইয়ারে যা লোক সংখ্যা হয়েছিল তার অন্তত 10 টাইমস লোক এইবারে হবে।
আচ্ছা, এবারে সৌগত রায় লোকসভায় 12,000 11,000-এর ওপরে লিড দিয়েছে, কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কিন্তু 8,000-এ, প্রায় 4,000-এ ভোটের ব্যবধান রয়েছে। কি কারণ মনে হচ্ছে আপনার?
এটা লোকসভা হচ্ছে অল ইন্ডিয়ার ফ্যাক্টর, আর বিধানসভা হচ্ছে রাজ্যের ফ্যাক্টর। অল ইন্ডিয়া বেশ কিছু বামপন্থী বা অন্য পার্টির লোকেরা সৌগতদাকে লাইক করেছে, যার জন্য সৌগতদার ভোটের মার্জিন সায়ন্তিকার থেকে বাড়া আছে। কিন্তু আমাদের এই পরের যে 2026-এ আছে, সেখানে এটা এক জায়গায় থাকবে।
আচ্ছা, প্রতি বছর এই দিনটা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের বার্তা দেন, তো সামনে 26-এর নির্বাচন, তো তার আগে কি বার্তা দেবে বলে মনে হচ্ছে আপনাদের?
তার আগে 26-এর যে নির্বাচন আমাদের সামনে আসছে, বিধানসভা নির্বাচন, আমাদের মহান নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ আজকে তার ম্যান্ডেট তিনি দিয়ে দেবেন যে গতবারের যা আমাদের সিট ছিল বিধানসভায়, তার থেকে অন্তত আরো 50 থেকে 60টা সিট বাড়বে আরো।
অবশ্যই আমরা প্রত্যেকবার একটা ইতিহাস রচনা করি, একটা নতুন পথের সূচনা করে মমতা ব্যানার্জি আমাদের এই শহীদ স্টেজ থেকে। সুতরাং আমরা প্রত্যেকবারের মতো এবারও খুব উচ্ছ্বাসিত এবং আবার একটা ইতিহাস রচনা করার জন্য আজকে মানুষের রাস্তায় ঢল নেমেছে। মহানগর আজকে সেজে উঠেছে মানুষের ভিড়ে এবং যেভাবে আমাদের লোকসভার ফলাফল এবং তার লোকসভার পর আবার যে উপনির্বাচনগুলো হলো সেগুলোর যা ফলাফল, সবুজ ঝড়, তার প্রতিচ্ছবি আজকে পুরো তিলোত্তমা দেখবে।
আচ্ছা, আজকে ২১ শে জুলাই মানে মুখ্যমন্ত্রীর নতুন কোনো বার্তা কর্মীদের উদ্দেশ্যে কি মনে হচ্ছে, কি বার্তা দিতে পারেন মুখ্যমন্ত্রী?
1993 সালে যে 13 শহীদের আত্মত্যাগের মধ্যে দিয়ে ভারতবর্ষের প্রথম স্বাধীনতার পর প্রথম একটা গণহত্যা সংঘটিত হয়েছিল শহরের এক রাজপথে, যা ভারতবর্ষের গণতন্ত্রের ইতিহাসের কলঙ্কজনক অধ্যায়। 1993-এর পর থেকে 1994 সাল থেকে মমতা ব্যানার্জি এই শহীদদের স্মরণ করে প্রতি বছর ধর্মতলায় সভা করেন। যখন উনি বিরোধী দলে ছিলেন তখন বামফ্রন্টকে উৎখাতের জন্য কিভাবে সংগ্রাম করতে হবে, তার সাংগঠনকে কিভাবে শক্তিশালী করতে হবে তার বার্তা দিতেন। আর 2011 সরকারে আসার পর থেকে সংগঠনকে শক্তিশালী করা, সংগঠন এবং সরকারের মধ্যে সমন্বয় রেখে জনকল্যাণে, নাগরিক কল্যাণে কাজ করা, তার বার্তা দেন। আমরা সেই বার্তা শুনতেই আজকে যাচ্ছি।
আজকে 21শে জুলাই, এই বছর 21শে জুলাই একটু স্পেশাল, কারণ ব্যাপক জয় পেয়েছে লোকসভা নির্বাচন।
হ্যাঁ, লোকসভা নির্বাচনে জয়, তারপর উপনির্বাচনে জয়, সব মিলিয়ে কর্মীদের মনে একটা উৎসাহ উদ্দীপনা চরমে আছে। সেই উৎসাহ উদ্দীপনাকে সাংগঠনিক রূপে প্রতিফলিত করতে আজকের এই সভা। আমরা মমতা ব্যানার্জি বলেছেন কোনো বিজয় উৎসব নয়, শহীদ স্মরণে ভবিষ্যতের কর্মসূচি পালনের এবং তার দিক নির্দেশ করার সভা এটা।
এবছর কি মনে করছেন সমস্ত ভিড় কি রেকর্ড ছাড়িয়ে যাবে?
একজন প্রতি বছর 2004 সালে যখন একটা এমপি মমতা ব্যানার্জি জিতেছিলেন তখনও ধর্মতলায় ভিড় ছাপিয়ে যেত। আসলে 21শে জুলাই একটা আবেগ, 21শে জুলাই জাতীয়তাবাদের আবেগ, 21শে জুলাই গণহত্যার বিরুদ্ধে মানুষের প্রতিবাদ। যতদিন মানুষের স্মৃতিতে এই কলঙ্কজনক ঘটনা অবিনন থাকবে ততদিন মানুষ এখানে কাতারে কাতারে উপস্থিত হবে ধর্মতলার রক্তস্নাত বটে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে।
সেন্ট্রাল এভিনিউতে বিভিন্ন বিস্কুট, মেডিকেল ক্যাম্প বসেছে, কি বলবেন এই ব্যবস্থা নিয়ে?
না, এই ব্যবস্থা চিরকালই হয়। আমাদের কর্মীরা, আমাদের দীর্ঘ, আমি শ্যামবাজার থেকে দীর্ঘ 8 কিলোমিটার হেঁটে মিছিলে আসছি 1993-এর 21শে জুলাই থেকে, তার কোনো বিরাম হয়নি। যতদিন শরীরে থাকতে হবে আমরা ওই শহীদদের আত্মা স্মরণ করবো। কারণ আমার তিনজন সহকর্মী শ্যামবাজার থেকে আমার সাথে মিছিলে হেঁটেছিলেন, যারা আত্মবলিদান করেছেন, বন্ধন দাস, মুরারি চক্রবর্তী এবং বিশ্বনাথ রায়। তো ওদের আত্মার কথা স্মরণ করে আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, এই মিছিলে হাঁটি, তখন মনে হয় ওরা আমাদের সাথেই হাঁটছে।
শুনে নিলেন ডেপুটি মেয়র অতীন ঘোষের মন্তব্য, পাশাপাশি বরানগর একাধিক কাউন্সিলরের মন্তব্য। এরকমই বিভিন্ন নিউজের আপডেট পেতে দেখতে থাকুন সময় 365। ক্যামেরায় সৌমি দত্তের সঙ্গে মঞ্জিমা কুন্ডু।